আসসালামু আলাইকুম, আমাদের পাখি পথের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের পাখি পথ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন ও বেল বাটন ক্লিক করুন ও আমাদের ভিডিওটি দেখুন। দেখুন আমাদের মাশাআল্লাহ এক জোড়া গিরিজেল খুমা পেয়ার ডিম দিয়েছে একটি, কত চমৎকার একটি জোড়া। আপনারা যারা পশু পাখি ভালোবাসেন তাহলে আমাদের চ্যানেলের সাবস্ক্রাইব করুন ও বেল বাটন ক্লিক করুন ও আমাদের Pakhi Poth চ্যানেলের সঙ্গে থাকুন। দেখুন মাশাআল্লাহ আমাদের এখানে এক জোড়া বেবি রয়েছে ও একটা সবজি ও একটা মাক্সির সাথে আমরা পেয়ার দিয়েছি। বেবিগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক হেলদি। আপনারা চাইলে এইভাবে কবুতর পালন করতে পারেন, কাঁচার ভিতরে করে আপনারা প্রোডাকশন নিতে পারেন। ভালোভাবে কবুতরগুলোর যত্ন নিতে হবে, তাহলে আপনারা প্রোডাকশন পাবেন। দেখুন মাশাআল্লাহ পেয়ারটি, বেবিগুলোও সুন্দর, বেবিগুলো সুন্দর। এই দেখুন আমাদের আরেকটি পেয়ার ও সাদা আর সবজি কালার, হোয়াইট কালার সবজি কালার, দুইটাকে আমরা জোড়া দিয়েছি। ডিম দিয়েছে, কিছুদিন পরে আপনারাকে বেবি দেখাতে পারবো। আমাদের কবুতরের জন্য দোয়া করবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই Pakhi Poth চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ও বেল বাটন ক্লিক করবেন ও Pakhi Poth চ্যানেলের সঙ্গে থাকবেন। আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ।